নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। 2014 সালের টেট, Primary TET, আর সেই টেট নিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা খুব কড়া ভাষায় সরকারি আইনজীবীকে খুব কড়া ভাষায় তিনি নিন্দা করলেন। তিনি পরিষ্কারভাবে জানতে চাইলেন যে এই যে 2014 সালের টেট, এই টেটটার কি কোনো বৈধতা রয়েছে? তবে তার আগে আমরা একটু অন্য বিষয়ে একটু কথা বলেন। 2016 সালের যে প্যানেল, সেই প্যানেলটি ইতিমধ্যেই বাতিল করা হয়েছে। কারণটা কি ছিল? যে 17 দফা অনিয়ম এবং বেনিয়ম সেখানে পাওয়া গিয়েছে। শুধু তাই নয়, যোগ্য অযোগ্য প্রার্থীদের পৃথকই করতে পারছে না স্কুল সার্ভিস কমিশন। একটা সিপিএমের সময় তৈরি হওয়া একটা elite commission, school service commission, যেমন পাবলিক সার্ভিস কমিশন, ঠিক তেমনি পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে WBCS এই ধরনের এক্সিকিউটিভ র্যাঙ্কের অফিসাররা সেখানে রিক্রুটমেন্ট পান সেই কমিশনের মাধ্যমে। আর ঠিক তার পাশাপাশি টিচার নিয়োগ নিয়ে একটি পৃথক কমিশন গঠন করা হয়েছিল 1999 সালে, স্কুল সার্ভিস কমিশন। এই স্কুল সার্ভিস কমিশন তারা 2024 সালে এসে স্বীকার করে নিল কলকাতা হাইকোর্টে যে আমরা অযোগ্য এবং যোগ্য কারা আমরা সেটাই জানি না। সেটা নিয়েই তো মূল প্রশ্ন। সুপ্রিম কোর্টও তো সেটাই জানতে চেয়েছে এবং ডিভিশন বেঞ্চও সেটাই জানতে চেয়েছিল। নতুন যে সমস্যাটি শুরু হয়েছে 2014 সালের প্রাথমিক টেট মামলায় সেই একই সমস্যা সামনে এসেছে। বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে এই মামলাটি উঠেছে। এই মামলায় বিচারপতির যিনি পর্যবেক্ষণ, সিবিআই এর রিপোর্টে ওই পরীক্ষা নিয়ে অনেক অনিয়মের কথা ইতিমধ্যে উঠে এসেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ টেটে পাস করা এবং ফেল করা প্রার্থীদের আলাদা করতে পারছে না। বিচারপতির প্রশ্ন, তাহলে এক্ষেত্রে ওই পরীক্ষার কি কোনো বৈধতা থাকতে পারে? দেখুন, যতগুলো পরীক্ষা হচ্ছে সব ক্ষেত্রেই একটা বিষয় স্পষ্ট যে কমিশন এবং এখানে এক্ষেত্রে পর্ষদ, তারা কিন্তু কেউ এই যোগ্য ব্যক্তি এবং অযোগ্য ব্যক্তি এটাকে নিয়ে এমন একটা তারা মিক্সচার তৈরি করছে, এমন একটা মিশ্রণ তৈরি করছে যে আমরা যাতে কিছুতেই এই চাল চিনি আলাদা না করতে পারি। যোগ্য অযোগ্যকে এমনভাবে সুন্দরভাবে মিশিয়ে দেওয়া হচ্ছে যাতে কিন্তু মহামান্য কোর্টও যাতে বিভ্রান্ত হয়, যাতে সিবিআই বা যত সমস্ত তদন্তকারী সংস্থা রয়েছে যাতে তারা বিভিন্ন রকমভাবে বিভ্রান্ত হয়ে যায়। একটা সুনিপুণ চুরি, সেই চুরিটাকে একটা নতুন রূপ দেওয়া হয়েছে যাতে তার কোনো সুরাগ না থাকে, কোনো তথ্য না থাকে। বিচারপতি মান্থা তিনি পরিষ্কার জানতে চেয়েছেন, প্রাথমিক শিক্ষা পর্ষদ কি কখনো আদালতে পাস এবং ফেল করা প্রার্থীদের তালিকা জমা দিয়েছে?
সেই তালিকা জমা দেওয়া কি সম্ভব? যদি জমা না দিয়ে থাকে সে কি সম্ভব, সেটা তিনি জানতে চেয়েছেন। আর এর পাশাপাশি তার পর্যবেক্ষণ, টেটের ফলাফল সংক্রান্ত যে ভুয়ো ওয়েবসাইটে যাদের নাম ছিল এবং যারা ভুয়ো ইমেলের ভিত্তিতে চাকরির জন্য টাকা দিয়েছেন, তাদের কি অযোগ্য বলে গণ্য করা যেতে পারে? আদালত অবশ্য এসব প্রশ্নের ভিত্তিতে কোনো সিদ্ধান্তে পৌঁছয়নি, বরং পর্ষদ সহ সব পক্ষের মতামত জানতে চেয়েছে। জুন মাসের শেষে ফের এই মামলার শুনানি এবং এই জটিল পরিস্থিতিতে বঞ্চিত চাকরি প্রার্থীদের অন্যতম যিনি আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, তিনি মনে করেন যে কারা টেট পাস করেছিলেন এবং কারা টেট পাস করেননি তা পর্ষদ বলতেই পারছে না। তার ফলে এখনও পৃথক করে দেখা সম্ভব নয়। তবে যাদের কাছে অ্যান্সার স্ক্রিপ্ট কার্বন কপি থেকে গিয়েছে, তাদের কাছে যদি থাকে তাহলে পাস ফেল নিয়ে একটা সন্দেহ থাকার কোনো কথা নয়। কিন্তু সেটা তো পরিষ্কার করে প্রাথমিক শিক্ষা পর্ষদ মহামান্য হাইকোর্টে বলতে পারছেন না সেটা। 2016, 2020 এবং 2022 সালে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন 2014 সালের টেট উত্তীর্ণরা। মূলত প্রাথমিক শিক্ষক পদে এটা নিয়োগ করা হয়েছিল। এই চাকরির আবেদনের ক্ষেত্রে টেট পাস কিন্তু বাধ্যতামূলক, কিন্তু 2014 সালের টেট নিয়ে বিস্তর অভিযোগ আছে এবং সেই পরীক্ষার উত্তরপত্র বা ওএমআর শিট, সেই ওএমআর শিট পাওয়া যাচ্ছে না, সেটাও বলেছেন আইনজীবীরা। এবং আদালতে এই মামলার শুনানিতে সেই উত্তরপত্র এবং তার স্ক্যান করা প্রতিলিপি নিয়ে তারা কিন্তু বহুবার প্রশ্ন উঠেছে বা প্রশ্ন করেছে আদালত, কিন্তু সেক্ষেত্রে কোনোভাবেই পর্ষদ সঠিক জবাব দিতে পারছে না। সেই সব সওয়াল জবাবের ভিত্তিতে বিচারপতি রাজাশেখর মান্থা তার লিখিত নির্দেশে কিছু প্রশ্ন রেখেছে পর্ষদের কাছে। তার মধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন এসেছে, তেমনি ওই উত্তরপত্র স্ক্যান করা দায়িত্বে যে কোম্পানি ছিল, অর্থাৎ সেই সংস্থা এস বসুরায় অ্যান্ড কোম্পানি, তার ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। আর আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেকটি কোম্পানির পেছনেই ভাইপোর হাত রয়েছে, কোনো না কোনোভাবেই তিনি কিন্তু জড়িত। বিচারপতি মান্থা লিখিত নির্দেশে বলেছেন যে টেট নেওয়ার ক্ষেত্রে কি নিয়ম তৈরি করা হয়েছিল তা জানা প্রয়োজন। কেন 2017 সালে পরীক্ষার্থীদের উত্তরপত্রের প্রতিলিপি দেওয়ার সময় পর্ষদ সিট বলল এবং কেন 2022 সালে তাকে ডিজিটাইজ ডেটা বলল, তার উত্তর জানা প্রয়োজন। টেন্ডার ছাড়াই এস বসুরায় অ্যান্ড কোম্পানিকে বরাদ দেওয়া হলো। দেখুন দর্শক বন্ধুরা, একটা জায়গাতে কিন্তু আমরা ভীষণ ভীষণভাবে মিল খুঁজে পাচ্ছি। স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে বিনা টেন্ডারে নাইসাকে দেওয়া হলো। আবার 2014 সালের যে টেট, সেই টেটে যারা যারা নিয়োগ পেয়েছিলেন তারও টেন্ডার কিন্তু একটা বিনা টেন্ডারে এস বসুরায় অ্যান্ড কোম্পানিকে দেওয়া হলো। অর্থাৎ বিনা টেন্ডার মানেই কিন্তু দুর্নীতি।
এবং কিসের ভিত্তিতে সেই দুর্নীতিতে সেই কোম্পানিকে বরাত দেওয়া হলো, সিবিআই তদন্তে যা উঠে এসেছে তার সম্পর্কে প্রাথমিক শিক্ষা পর্ষদের অবস্থানও জানতে চেয়েছে আদালত। আরও প্রশ্ন তোলা হয়েছে, যেমন এস বসুরায় অ্যান্ড কোম্পানির এক কর্মী কেন মেধা তালিকা পর্ষদের সরকারি ইমেলে না পাঠিয়ে মানিক ভট্টাচার্য, অর্থাৎ তৎকালীন পর্ষদের যিনি সভাপতি ছিলেন, তার ব্যক্তিগত ইমেলে পাঠিয়েছিলেন? এটাই কিন্তু আসল জায়গা। কেন পাঠিয়েছিলেন? আসল উত্তরপত্র কেন পর্ষদ ওই সংস্থার কাছ থেকে ফেরত চাইল না? সব নিয়ম মেনে স্ক্যান করা হয়েছিল কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন স্বয়ং বিচারপতি রাজাশেখর মান্থা, এবং তিনি ঠিক জায়গাটাই ধরেছেন। এটা তো কোনো ব্যক্তিগত প্রপার্টি নয়, সরকারি সংস্থা। তাহলে সেই সরকারি সংস্থা যদি হয় তাহলে আপনি চেয়ারম্যান হতেই পারেন, প্রেসিডেন্ট হতেই পারেন, কিন্তু তারও তো একটা মেয়াদ থাকে। কিন্তু যে কমিশন, সেই কমিশনটা তো একটা সংবিধান দ্বারা স্বীকৃত। তাহলে সেই কমিশনকে না জানিয়ে তার কর্মী পাঠাচ্ছে মানিক ভট্টাচার্যর ইমেলে, তাহলে এখানেই রহস্য, দুর্নীতির রহস্য। আদালতের পর্যবেক্ষণ, 12,35,000 উত্তরপত্রই স্ক্যান করা হয়েছিল। তার কারণ 2017 সালে হেমন্ত চক্রবর্তী নামে এক পরীক্ষার্থীকে উত্তরপত্রের প্রতিলিপি দেওয়া হয়েছিল। সব উত্তরপত্র স্ক্যান করা না থাকলে প্রায় 13 লক্ষ উত্তরপত্র থেকে একটি উত্তরপত্রের প্রতিলিপি তৈরি করা কার্যত অসম্ভব হয়ে পড়ত। তার মানে নিশ্চয়ই স্ক্যান করা রয়েছে। সিবিআই জানিয়েছে, এস বসুরায় অ্যান্ড কোম্পানি প্রায় 8,000 উত্তরপত্রের প্রতিলিপি পর্ষদকে সরবরাহ করেছিল। সব উত্তরপত্র স্ক্যান করা না থাকলে এভাবে বেছে বেছে দেওয়া সম্ভব নয় বলেই আদালত মনে করে। 752 জন পরীক্ষার্থীর ফলাফল প্রথমে স্থগিত রাখা হয়েছিল এবং পরে পাস হিসেবে দেখানো হয়। সব উত্তরপত্র স্ক্যান করা না থাকলে তাও সম্ভব হতো না। সব উত্তরপত্র স্ক্যান করা না থাকলে 1830 জন পরীক্ষার্থীকে বাড়তি 1 নম্বর দেওয়াও সম্ভব হতো না বলেই কিন্তু কোর্ট মনে করছে। এখন শেষ কথা, Kolkata high court মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা, তিনি জুন মাসের পরবর্তীকালে যে আবার কেসের ডেট পড়েছে সেখানে তার অবজারভেশন কি হয় অবশ্যই আমাদের সেদিকে চোখ থাকবে। ততদিনে ভালো থাকবেন, আর অবশ্যই যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে একটি ছোট লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।